জুলাই তুই তোর জীবন নিয়ে ভাবছিলি?
সেটাই সেটাই সংগ্রাম। আমি এটাও বুঝি আপনাদের জায়গা থেকে আপনাদের আপনাদের একটা যৌক্তিক দাবির পক্ষে আপনারা যখন দাঁড়াইছেন তখন আপনাদের এই দৃঢ় যেটা অবস্থানটা আছে, এবং এটা আসলে আমি আমার দিক থেকে অনুরোধ করতে গেলেও আমার ভাবতেছে আর কি যে এই অনুরোধটা আপনাদেরকে করা। তবে ভাই সবার আগে হচ্ছে জীবন, আপনারা দেশের সম্পদ, আপনাদের যদি কিছু হয়ে যায় এটা এই দেশেরই ক্ষতি।
জুলাই তুই তোর জীবন নিয়ে ভাবছিলি?
সংগ্রাম।
থাক, ভাবছিলি এটা বলবো, আর কিছু বলবো না।
ঠিক আছে, আপনি হচ্ছে আশিক ভাই, মোল্লা ভাই, তারপরে
না, আমার ভাইয়ের সাথে যোগাযোগ আছে।
আর ফাজল কবির ভাইয়ের সাথে বসেন।
এইটা হওয়ার পর আমরা
আচ্ছা, ওনাকে একটু জায়গা দেন ভাই।
সংস্কার নিয়ে বসবো।
তারা প্রেস তারা প্রেস পাবে না, তারা কেন্দ্র পাবে না, এই কথাগুলো
এই কথাগুলো কমন কথা, একবার এক এক কথা।
এই যে ভাইয়ের অবস্থা।
উনি কি করবে, উনি কিভাবে পরীক্ষা দেবে?
ভাই, ওই দিন মিনিমাম আমাদের বিশ জনের লোক আহত হয়েছে।
অসুস্থ ছাত্রদের হাসপাতালে নেওয়ার জন্য হচ্ছে, অসুস্থ ছাত্রদের হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি চলছে।